নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, ডুরান্ডে কিন্তু অঘটনটা ঘটিয়েই দিল। ডুরান্ডে অঘটন ঘটিয়ে দিল ডায়মন্ড হারবার এফসি। ইস্টবেঙ্গলকে 2-1 গোলে হারিয়ে কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে চলে গেল ডায়মন্ড হারবার এফসি। এটা সত্যি কোনো বড় ফুটবল সমর্থক এটা আশা করেনি বা ভাবেওনি যে ডায়মন্ড হারবার এফসি ইস্টবেঙ্গলকে সেমিফাইনালে হারিয়ে দেবে। যে ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে হারিয়ে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল, মোহনবাগানের মতো টিমকে হারিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল। আর ডায়মন্ড হারবার এফসি, এই ডায়মন্ড হারবার এফসি মোহনবাগানের কাছে গ্রুপ পর্বে 5 গোল খেয়েছিল। তো অতি বড় ফুটবল সমর্থকও যেটা আশা করেনি যে এই ইস্টবেঙ্গলের কাছে ডায়মন্ড হারবার এফসি হারতে পারে, তো সেইটাই কিন্তু হলো। সত্যি ফুটবল যে আনপ্রেডিক্টেবল গেম, যে মানে 90 মিনিটের বাঁশি বাজার আগে অবধি যে মানে উচিত নয় ডিসিশান নেওয়া যে কোন টিম জিতবে, সত্যি সেটা কিন্তু ডায়মন্ড হারবার এফসি কালকে কিন্তু করে দেখালো। সত্যি যোগ্য টিম হিসাবেই কিন্তু ডায়মন্ড হারবার এফসি ম্যাচটা কিন্তু জিতেছে। ইস্টবেঙ্গলের সাথে যে ম্যাচটা, যোগ্য টিম ডায়মন্ড হারবার এফসি যোগ্য টিম হিসেবে জিতেছে। অ্যাকচুয়াল আমার তো মনে হয় ইস্টবেঙ্গল হেরেছে ডায়মন্ড হারবার এফসির কাছে নয়, কিবু ভিকুনার কাছে হেরে গেছে। ডায়মন্ড হারবার এফসির কোচ কিবু ভিকুনা, তার স্ট্র্যাটেজির কাছে কিন্তু ইস্টবেঙ্গল পরাস্ত হয়েছে আমার মনে হয়। কারণ কিছু বেসিক কারণগুলো বলি, আপনাদের সাথে আলোচনা করি। যে কিবু ভিকুনা কিন্তু অসাধারণ রিডিং করেছিল, এই ম্যাচটার রিডিং ম্যাচটার অসাধারণ করেছিল। প্রথমেই যে কারণটা বলি, যে ডায়মন্ড হারবার এফসি কিন্তু ইস্টবেঙ্গলের থেকে যথেষ্ট বেশি ফিট, যেটা আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল খেলায় আমি বলেছিলাম আগের ভিডিওতে, যে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলায় যে মোহনবাগান টিমটার কিন্তু ফিটনেসের মেন কারণ হারার, ইস্টবেঙ্গলের সাথে হারার মোহনবাগানের যে টিমটা ফিটনেস নেই, প্রি সিজন অনেক পরে শুরু করেছে, টিমটা ফিট নয়, ইস্টবেঙ্গল সেই তুলনায় অনেক ফিট। কিন্তু কালকে ইস্টবেঙ্গলকে কিন্তু চোখে আঙুল দিয়ে কিবু ভিকুনা দেখিয়ে দিয়ে গেল, ইস্টবেঙ্গল টিমটাও কিন্তু এখনও ফিট না, তাদেরও কিন্তু প্রি সিজন ঠিকঠাক হয়নি, সেটা কিন্তু দেখিয়ে দিয়ে গেল ফিটনেসের অভাবটা। কারণ ডায়মন্ড হারবার এফসি বহু দিন আগে থেকেই তারা কিন্তু প্রি সিজন করে কিবু ভিকুনা তার টিমটাকে কিন্তু যথেষ্ট ভালো সেট করে দিয়েছে এবং ফিটনেসটাও কিন্তু ভালো জায়গায় নিয়ে চলে গেছে। সেই তুলনায় ইস্টবেঙ্গলেরও কিন্তু ফিটনেস বড় অভাব, কালকের ম্যাচটা টের পেলাম। তো এইটা হচ্ছে প্রধান কারণ যে প্রি সিজনটা কিন্তু কিবু ভিকুনা যথেষ্ট আগে থেকে করে কিন্তু টিমটাকে যথেষ্ট বেশি ফিট করে দিয়েছে, অনেক ফিট করে দিয়েছে তুলনায়, মানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের তুলনায় ফিট করে দিয়েছে টিমটাকে। আর ফিটনেস কিন্তু যতই টিম ভালো প্লেয়ার হোক বা নামি প্লেয়ার হোক, বড় প্লেয়ার হোক, ফিটনেস যদি না থাকে সে যত বড় নামি হোক, ফুটবলে কিন্তু বেশি সুবিধা করতে পারবে না ফিট না হলে তুমি, ঠিক আছে। সেইটাই কিন্তু দেখিয়ে দিয়ে গেল। ইস্টবেঙ্গল অত বড় টিম হয়েও কিন্তু ফিটনেসের কাছে হার মানলো, ডায়মন্ড হারবার এফসির যে ফিটনেসের কাছে হার মানলো প্লেয়ারদের কাছে, যে প্লেয়ারদের সব প্লেয়ারগুলোর যে ফিটনেস লেভেল। আর দ্বিতীয় কারণ যেটা বলি সেটা হচ্ছে কিবু ভিকুনা অসাধারণ রিড করেছিল, মানে আগের ম্যাচগুলো ইস্টবেঙ্গলের দেখে খুব সুন্দর কিন্তু ম্যাচটাকে অ্যানালিসিস করেছিল যে ইস্টবেঙ্গলের কিন্তু মাঝ মাঠের মেন প্লেয়ার যে মিগুয়েল ফেরেরা, তাকে খেলতে দেওয়া যাবে না, তাকে খেলতে দিলে কিন্তু মুশকিল। তিনি দুদিকে দুটো উইংয়ে ভালো বল সাপ্লাই করেন, ভালো তার পায়ে শট আছে, ভালো পাস দেন, ডিফেন্স ছাড়া থ্রু আছে, তো তাকে বন্ধ করে দিলে কিন্তু গোলের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এইটা কিবু ভিকুনা খুব সুন্দর রিড করেছিল এবং এইটা কিন্তু শুধু রিড করেছিল না, সেটা কিন্তু ম্যাচেও অক্ষরে অক্ষরে কিন্তু সেটা কিন্তু অ্যাপ্লাইও করেছে। অ্যাপ্লাই করাটা কিন্তু বড় ব্যাপার, শুধু আমি রিড করে নিলাম যে একে খেলতে দেবো না ওকে খেলতে দেবো না, সেটা অ্যাপ্লাই করানো, নিজের প্লেয়ারকে দিয়ে অ্যাপ্লাই করানো, সেটাও কিন্তু বিশাল, সেটাই করিয়েছেন। মিগুয়েলকে কালকে কিন্তু খেলতেই দেয়নি মাঝ মাঠে। মিগুয়েলকে সবসময় কিন্তু মিগুয়েলের তিনি দেখেছিলেন যে মিগুয়েলের বাঁ পাটা কিন্তু খুব ভালো, বাঁ পায়ে লেফট ফুটেড প্লেয়ার, তো তাই কিন্তু জায়গায় দেয়নি সেইভাবে খেলার। আর তাই জন্য কিন্তু মিগুয়েল কিন্তু দুটো আউটে সেইভাবে বলও সাপ্লাই করতে পারেনি। তো তাকে কিন্তু যখনই তার পায়ে বল যাচ্ছিলো একটা দুটো করে প্লেয়ার কিন্তু গিয়ে ঢুকে যাচ্ছিলো তার গায়ে। তো এইটা একটা খুব ভালো কিন্তু একটা পরিকল্পনা করেছিল কিবু ভিকুনা যে মিগুয়েলকে খেলতে দেওয়া যাবে না, সেটা করেছে। আর তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে কাউন্টার অ্যাটাক ফুটবল। তিনি জানতেন যে তার টিম কিন্তু ইস্টবেঙ্গলের তুলনায় অনেকটাই কিন্তু মানে কম আর কি, লেভেল কম তার টিমের। তো তাদের সাথে ফাইট দিতে গেলে কিন্তু কাউন্টার অ্যাটাক ফুটবলই খেলতে হবে, ডিফেন্স স্ট্রং করে কাউন্টার অ্যাটাক ফুটবল। আর সেইটা কিন্তু দারুণভাবে করেছেন কাউন্টার অ্যাটাক ফুটবল, মানে নিজেদের অর্ধে খেলুক ইস্টবেঙ্গল যত খুশি নিজেদের অর্ধে খেলুক, যখনই মানে নিজেদের মানে ডায়মন্ড হারবার এফসির অর্ধে তারা আসবে তো কোনোভাবে সে মেরে হোক ফাউল করে হোক মানে কিছুভাবে হোক আটকাতে হবে। নিজেদের অর্থে ইস্টবেঙ্গল যত খুশি খেলুক, সেইটা খুব ভালো কিন্তু কাজটা করে গেছে এই ডায়মন্ড হারবার এফসির সব প্লেয়ারগুলোও। তো যখন নিজেদের হাফে ইস্টবেঙ্গল খেলছিল খেলছিল, যখনই তাদের হাফে আসছে প্লেয়ারগুলো, তাদেরকে কিন্তু ফাউল করে বা যাই হোক মানে ভালো ডিফেন্স করে আটকে দিয়ে কিন্তু কাউন্টার অ্যাটাক ফুটবলটা কিন্তু কাউন্টার অ্যাটাকে চলে যাচ্ছে। ইনস্ট্যান্ট সুন্দর কাউন্টার অ্যাটাকে গিয়ে কিন্তু বলগুলো ফিনিশ করে আসছে। মানে গিয়ে যে কাউন্টার অ্যাটাকে গিয়ে বলগুলো জমা দিয়ে দিচ্ছে সেটা নয়, মানে বাইরে মারুক বা এ করুক কিন্তু ফিনিশ করছে, বলগুলোকে শেষ করে দিয়ে আসছে। তো এইটা একটা কারণ, 3 নম্বর কারণ। আর চতুর্থ যেটা কারণ সেটা হচ্ছে যে আর চতুর্থ যে কারণটা সেটা হলো যে দুটো উইংকে, ইস্টবেঙ্গলের যে দুটো উইংকে কিন্তু খেলতেই দেয়নি কালকে ডায়মন্ড হারবার এফসি এবং কিবু ভিকুনার স্ট্র্যাটেজিতে। মানে ওভারল্যাপে যে মোহনবাগানের সাথে খেলায় দেখছিলাম ইস্টবেঙ্গলের বিপিন সিং এবং মহেশ, তারা কিন্তু কন্টিনিউ দুটো আউট দিয়ে কিন্তু চাপ প্রয়োগ করছিল, সেই চাপটা কিন্তু দিতে পারেনি ডায়মন্ড হারবার এফসিকে। কারণ ডায়মন্ড হারবার এফসি কিন্তু চেপে রেখেছিল, মানে পুরোপুরি যে বিপিন আর মহেশকে দুটো আউটকে তারা কিন্তু নিজেদের অর্থে সেভাবে চাপই দিতে দেয়নি। তো যেটা মোহনবাগানের সাথে খেলায় হচ্ছিল যে আশিস রাইয়ের দিকে যে কন্টিনিউ কিন্তু বিপিন সিং একটা চাপ তৈরি, মানে সারাক্ষণ বিপিন সিং হচ্ছে আশিস রায়ের সাথেই ছিল, সেই জন্য আশিস রাইও সেইভাবে কিন্তু ওভারল্যাপে যেতে পারেনি। তো যেহেতু বিপিন সিং সারাক্ষণ মোহনবাগানের অর্ধে ছিল, ঠিক এটা কিন্তু উল্টে দিয়েছে ডায়মন্ড হারবার এফসির কোচ কিবু ভিকুনা। তিনি কিন্তু মানে পুরো চেপে রেখেছিলেন যে বিপিন সিংকে, কিন্তু বিপিন সিং সেই জন্য মানে নিজেদের অর্ধেই চেপে দিয়েছিলেন। তো বিপিন সিং কিন্তু সেইভাবে বিপিন সিং এবং মহেশ কিন্তু সেই জন্য ওভারল্যাপে অতটা আসতে পারছিল না। এইটা একটা দারুণ একটা স্ট্র্যাটেজি নিয়েছিল। তো ওভারঅল দেখতে গেলে কিবু ভিকুনা অসাধারণ অসাধারণ ম্যাচ লিড করেছে এবং সেটাকে অ্যাপ্লাইও করেছে অসাধারণভাবে কিন্তু ম্যাচটাতে। আর যোগ্য টিম হিসাবে দেখিয়ে দিয়ে গেছে চোখে আঙুল দিয়ে যে এত বড় হাই বাজেটের টিম হয়েও ইস্ট বেঙ্গলকে কীভাবে মানে নাকানি চোবানি খাইয়ে গেল। সত্যি অসাধারণ, দেখে শেখা উচিত, বিভিন্ন কোচেদের কিন্তু শেখা উচিত যে কীভাবে মানে বেসিক সায়েন্স, যে ফুটবলের বেসিক সায়েন্সগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়। আর মেন কারণ কিন্তু অবশ্যই যেটা কিবু ভিকুনা যেটা করেছে প্রি সিজন। প্রি সিজন এই জন্যই ফুটবলে কিন্তু জরুরি, যেটা মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো টিমগুলো বড় বড় টিম মানে গিয়ে মাঠে গিয়ে মেকআপ করে দেবো হয় না, ফুটবল খেলা এটা হয় না যে মাঠে ড্রেস রিহার্সাল দিয়ে কোনো রিহার্সাল নেই কিছু নেই স্টেজে উঠে মেকআপ করে দেবো, হয় না। কিছু ক্ষেত্রে হয়, 10% ক্ষেত্রে হয়, 90% ক্ষেত্রে হয় না রিহার্সাল না করে স্টেজে গিয়ে মেকআপ করে দেওয়াটা। সেটাই হলো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রেই সেটাই হয়েছে। প্রি সিজন ঠিকঠাক করেনি, টুর্নামেন্ট খেলতে নেমে গেছে, গিয়ে মাঠে গিয়ে জিতে যাবো এটা হয় না ফুটবলে, অন্তত হয় না। ফুটবলে ফিটনেসটাই মেন, ফিটনেস না থাকলে অতি বড় প্লেয়ারকেও কিন্তু নাকানি চোবানি খাইয়ে দিতে পারে একটা মানে অনামি ফিট প্লেয়ার। অনামি ফিট প্লেয়ার অবশ্যই বেটার কিন্তু ফুটবলে একটা আনফিট নাম করা প্লেয়ারের থেকে। সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেল এই ডুরান্ড কাপে ডায়মন্ড হারবার এফসি কিন্তু দেখিয়ে দিয়ে গেল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের চোখে আঙুল দিয়ে যে প্রি সিজনটা কতটা দরকার একটা ফুটবলের সিজন শুরুর আগে, যেটা আমরা বিগত মানে 5 বছর আগে দেখে আসতাম যে একটা সিজন শুরুর আগে মোহনবাগান ইস্টবেঙ্গল এক মাস আগে থেকে কেউ গোয়ায় কেউ বিদেশের মাটিতে গিয়ে প্রি সিজন করছে এক মাস ধরে। সেইটা এখন তো উঠেই গেছে ইন্ডিয়ান ফুটবলে যে প্রি সিজনিংটা।
তো এইটা মেন কারণ। আর ডায়মন্ড হারবার এফসি অবশ্যই যোগ্য টিম হিসেবে জিতেছে। আর আমি চাইবো যে ডায়মন্ড হারবার এফসির হাত ধরে ডুরান্ড কাপটা আমাদের পশ্চিমবাংলাতেই যেন ডুরান্ড কাপটা থাকে। ডুরান্ড কাপের ফাইনাল 23শে আগস্ট শনিবার নর্থ ইস্টের সাথে যুবভারতীতে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। বিকাল 5টা থেকে 23শে আগস্ট যুবভারতীতে নর্থ ইস্ট এবং ডায়মন্ড হারবার এফসির মধ্যে ফাইনাল অনুষ্ঠিত হবে। অবশ্যই কিন্তু চাইবো, একটা ফুটবল প্রেমী হিসাবে, বাঙালি হিসাবে চাইবো বাংলাতেই ডুরান্ড কাপটা আবার এই বছরও থাকুক। আগের বছর মোহনবাগান, সরি, আগের আগের বছর নর্থ ইস্ট নিয়ে গেছিলো, এবছরও কিন্তু নর্থ ইস্ট ফাইনালে গেছে। তো নর্থ ইস্টকে আটকে কিবু ভিকুনা আবার যেন বাংলাতে ডুরান্ড কাপটা নিয়ে আসে, এটাই প্রার্থনা, এটাই চাইবো। আর বন্ধুগণ, আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি কি কারণের জন্য কিন্তু ইস্টবেঙ্গল মানে হারলো, এই কারণগুলো অবশ্যই জানাবেন। আমি তো বললাম, আপনাদেরও যদি কিছু মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ইস্টবেঙ্গলের হারের কারণ। তো নমস্কার বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।